একটা কথা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যদি আপনি গাছকে সঠিকভাবে পরিচর্যা করেন বা সঠিক ওয়েতে বৃদ্ধি চান, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে অবাঞ্ছিত যে ব্রাঞ্চগুলো আছে নিচের দিক থেকে গজাবে, সেগুলো অবশ্যই আপনাকে কেটে ফেলতে হবে। তাহলে গাছ লম্বা হবে, বৃদ্ধি হবে, ফুল এবং ফলন সবগুলো বৃদ্ধি হবে। আপনারা দেখেন, এই যে লাউ গাছটা আমার খুব ছোট, খুব বেশি না, 2 হাত, 2-2.5 হাত। এটার কারণ একটাই, এইখানে দেখেন অনেকগুলো কাটা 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 কাটা, এগুলো সব ব্রাঞ্চ বার হয়েছিল, যার দরুন গাছটা লম্বা হয়নি। তা আমি এখন ব্রাঞ্চগুলোকে কেটে দিয়েছি। তা আপনারা চাইলে এভাবে ব্রাঞ্চগুলো কেটে দিবেন, তাহলে আপনার গাছ আস্তে আস্তে লম্বা হবে, বৃদ্ধি ভালো, তাড়াতাড়ি গ্রোথ হবে এবং ফুল ফল দুটাই আসবে। ধন্যবাদ।